মালয়েশিয়া প্রবাস থেকে বাংলাদেশি এক ভাই জানতে চেয়েছে কবরের পাশে সালাত পড়া যাবে কিনা অথবা কবরকে সামনে রেখে সেজদা দেওয়া যাবে কিনা। আমি তাকে জিজ্ঞাসা করছিলাম, তোমার এই বিষয়টা জানার আগ্রহ কেন? সে তো প্রবাসে থাকে, প্রবাসে বিশেষ করে এই কাজগুলো হয় না। আমি আলহামদুলিল্লাহ উমরাতে সফরে গিয়েছিলাম, গোটা মক্কা আল মাদিনা কোথাও এরকম ডিসিপ্লিন নেই, কবরকে সামনে রেখে সালাত পড়ছে অথবা কবরের পাশে সরাসরি বসে সালাত পড়ছে, এটা ডিসিপ্লিন গোটা মক্কা আল মুকাররমা, গোটা মাদিনা আল মনোয়ারার মধ্যে এই দৃশ্য নেই। আমাদের বাংলাদেশের মধ্যেই এই ডিসিপ্লিনটা দেখা যায়। অর্থাৎ মাজারকে কেন্দ্র করে তারা সেজদা দিচ্ছে, মাজারকে কেন্দ্র করে নফল সালাত পড়ছে, এটার বিষয়টা কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা একেবারে নিকৃষ্ট কাজ, একেবারে জঘন্য কাজ, এটা একবারে দুর্বল কাজ। কোনো কবরকে যদি আপনি সেজদা দেন, কোনো মাজারে ওয়ালা ব্যক্তিকে যদি আপনি সেজদা দেন, আপনি শিরক করলেন। আল্লাহ তাআলা সকল গুনাহ রাশিকে ক্ষমা করে দেন, শিরককারীকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। কোরআন থেকে দলিল নেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা সকল গুনাহ রাশি ক্ষমা করে দেন, কিন্তু আল্লাহর সাথে সমকক্ষ করা, আল্লাহর সাথে অংশীদারিত্ব করা, আল্লাহ যেগুলো প্রাপ্য সেগুলো অন্য কাউকে দেওয়া, সেটা আল্লাহ তাআলা ক্ষমা করেন না। শিরক সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরক হচ্ছে মহান মহান বিশাল বিস্তৃতময় এক অপরাধের নাম। তাহলে কোনো ব্যক্তি যদি মাজারে সেজদা দেয়, কোনো ব্যক্তি যদি কবরকে কেন্দ্র করে যদি সেজদা দেয়, তাহলে সে গুনাহগার হবেন, সে আল্লাহর সাথে শিরক করলেন। যে কপালটা আল্লাহকে লাগানোর কথা ছিল, যে কপালটা আল্লাহর কুদরতি বাই সেজদা দেওয়ার কথা ছিল, সে কপালটা মূলত আল্লাহকে কুদরতি বাই সেজদা না দিয়ে সে মাজারে গিয়ে সেজদা দিয়েছেন। এই আলোচনার মধ্যে আপনারা একটু ভুল বুঝতে পারেন, আমি একটু সহজ করে দিচ্ছি। মাজারের পাশে যদি মসজিদ যদি হয়, গোরস্থানের পাশে যদি মসজিদ যদি হয়, তাহলে অবশ্যই সালাত সেখানে পড়া যাবে, কিন্তু মাজার কেন্দ্রিক কেন্দ্র করে সেখানে সালাত পড়া যাবে না। আবারও বলছি, মাজারের পাশে যদি মসজিদ যদি হয়, গোরস্থানের পাশে যদি মসজিদ যদি হয়, তাহলে ওই মসজিদে অবশ্যই সালাত পড়তে পারবেন। মাজার একটি স্থানের মধ্যে, অর্থাৎ একটি বৃত্তর মধ্যে, এই বৃত্তর ডান বাম সামনে পিছনে চতুর্দিক দিয়ে কেন্দ্র করে সেজদা দেওয়া যাবে না, চতুর্দিক দিয়ে লক্ষ্য করে সালাত পড়া যাবে না। এটা আপনি গুনাহগার হবেন, এটা আপনি শিরক করবেন। আল্লাহ তাআলা এই সমস্ত নোংরামি কাজ থেকে, এই সমস্ত জঘন্যময় কাজ থেকে, এই সমস্ত অপরাধমূলক কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের পরিত্রাণ হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।